আসসালামু আলাইকুম। আজকে আপনি জানবেন যে কোন দল সবচেয়ে বেশি সঠিক। তো বর্তমান আমরা বিশ্বে তিনটি ভাবে বিভক্ত সৎ দল দেখতে পারি। এরা সবগুলি মুসলিম উম্মার মধ্যে আছে, সবগুলি সঠিক আছে, কেউ ভুল বিভ্রান্তিকর কিংবা কাফের কিংবা মুরতাদ হবে না, সবাই সঠিক। তবে এর মধ্যে কারা সবচেয়ে বেশি সহিহ? বর্তমান মুসলিম বিশ্বে তিন ধরনের দল পাওয়া যায়। এক নম্বর হলো তারা শুধুমাত্র মাহজাব মানবে, কোন একটি মাহজাবের অনুসরণ করবে, যেটাকে আমরা বলি হানাফি, মালিকি, শাফি, হাম্বলি। সো যে কোনো একটা মাযহাব তারা অনুসরণ করবে, শুধু তাদের কথাই চলাফেরা করবে। দু নম্বর দল হচ্ছে যারা তারা কোনো মাহজাব মানবে না, তারা শুধুমাত্র পবিত্র কোরআন কারীম হাদিস অনুযায়ী চলাফেরা করবে, তারা কোনো মাযহাব তারা মানবে না, যেটাকে বর্তমান আমরা বলি আহলুল হাদিস। তিন নম্বর যে দলটা আছে তারা মাহজাবও মানবে, পবিত্র কোরআন কারীম হাদিস অনুযায়ী চলাফেরা করবে। সুতরাং কিভাবে? যেমন তারা সমস্ত মাহজাবের কমন কথাগুলো মেনে নেবে এবং পার্থক্য যে কথাগুলো রয়েছে, পার্থক্য যে মতামত রয়েছে আবু হানিফা, শাফি, মালিক, হাম্বলি, তাদের যে পার্থক্য মতামত রয়েছে সেগুলো তারা যাচাই বাছাই করে জাস্টিফাই করে তারা হাদিস কোরআনের সাথে মিলিয়ে তারা আদায় করবে। এদেরকে বলা হয় সালাফি। তাহলে বর্তমান বিশ্বে তিনটি দল রয়েছে যারা সব দলের সঠিক। এক নম্বর হচ্ছে মাহজাবি, যারা যে কোনো একটা মাহজাব মানবে। আরেক দল হচ্ছে যারা কোনো মাহজাব মানবে না, শুধুমাত্র পবিত্র কোরআন কারীম হাদিস অনুযায়ী চলাফেরা করবে। আরেক দল হচ্ছে, তিন নম্বর দল হচ্ছে যারা পবিত্র কোরআন কারীম হাদিস হিসাবে চলাফেরা করবে, সমস্ত মাহজাবের কথাগুলো তারা মানবে। তার মানে এই তিনটা দল, এই তিনটা দলের মধ্যে কারা সবচেয়ে বেশি সহি? এই তিনটি দলে কিন্তু সহি আছে। কেউ যদি আবু হানিফার কথা মতন চলাফেরা করে সে পথভ্রষ্ট হবে না। কেউ যদি আবু হানিফা বাদে, মাহজাব বাদে হাদিস কোরআন নিয়ে যাচাই বাছাই করে চলাফেরা করে তারও পথভ্রষ্ট হবে না। কেউ যদি চার মাহজাবের কথাগুলো মানে, কমন বিষয়গুলো মানে, পার্থক্য বিষয় হাদিস কোরআনের সাথে মিলিয়ে আমল করে তারও পথভ্রষ্ট হবে না। সুতরাং তিন দলই সহি। এর মধ্যে কোন দলটা সবচেয়ে বেশি সহি? এর মধ্যে যুক্তি দিয়ে, দলিল দিয়ে সবচেয়ে বেশি সহি হচ্ছে তিন নম্বর দলটা, যারা মাহজাব মানে, পবিত্র কোরআন কারীম হাদিসও মানে, মাহজাবের সকল কমন কথাগুলো তারা মেনে চলে। যেমন মাহজাবের প্রায় 95% চার মাহজাবের কথা এক মিলে যায়। নামাজ, রোজা, হজ, যাকাত, বড় বড় বিষয়গুলো তাদের কোনো মতামত নাই। সামান্য পার্থক্য বিষয়, হাত বাঁধবে কোথায়, নামাজে সূরা ফাতিহা পড়তে হবে কি হবে না, এরকম সামান্য কিছু বিষয় পার্থক্য দেখা যায়। সেই পার্থক্যের বিষয় তিন নম্বর দলটা পবিত্র কোরআন কারীম হাদিস অনুযায়ী চলাফেরা করে, যার পক্ষে সহিহ হাদিস আছে সে দলে যায়। সো এর মধ্যে তিন নম্বর দলটাই সবচেয়ে সহিহ, সবচেয়ে নির্ভরযোগ্য মানুষ, যদি তারা হাদিস কোরআন অনুযায়ী সঠিকভাবে চলাফেরা করতে পারে।
কিন্তু এই তিনটা দলই সহিহ। যদি কেউ বলে মাহজাব যারা মানে, যারা মাহজাব মানে না, যেমন আহলে হাদিস, তারা পথভ্রষ্ট, তাহলে সে ভুল। যদি কেউ বলে যে আমি মাহজাব মানি না, পবিত্র কোরআন কারীম হাদিস অনুযায়ী চলাফেরা করি, যারা মাহজাব মানে তারা ভুল, তাহলে সেও পথভ্রষ্ট। সুতরাং এই তিনটা দলই সঠিক কথা।